নমস্কার বন্ধুরা, ছোট গল্প ও কবিতা বাহারে তোমাদের স্বাগত। আজ আমি পাঠ করে শোনাব সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প সামান্য ভুল। চলো তাহলে শুনে নেওয়া যাক আজকের গল্প। দময়ন্তীর জন্য একটা কিছু উপহার কিনতে হবে। দুপুর থেকেই অশেষ অন্যমনস্ক হয়ে যাচ্ছে মাঝে মাঝে। কি উপহার কেনা যায়? উপহার ঠিক করা এক মস্ত বড় ঝামেলা। শাড়ি গয়না উপহার দেওয়াটা যেন কিরকম বোকা বোকা ব্যাপার। দময়ন্তী তা নেবেও না বোধ হয়, বরং খুব অবাক হয়ে যাবে কিংবা আহত হতে পারে মনে মনে। সেদিকটাই খুব সাবধান থাকতে হবে। উপহারটাকে কিছুতেই যেন বিনিময় মনে না হয়। কয়েকদিন আগেই দময়ন্তী তাকে একটা পাঞ্জাবি উপহার দিয়েছে। পাঞ্জাবিটা সে নিজেই সেলাই করেছে। এসব কাজ দময়ন্তী খুব ভালো পারে। নিজে হাতে তৈরি করে কোনো জিনিস উপহার দিতে দোষ নেই। যদিও পাঞ্জাবির কাপড়টা খুব দামি, সেটা দময়ন্তীকে কিনতেই হয়েছে, কিন্তু তার জন্য তো অশেষ আর দাম দিতে চাইতে পারে না। এটা দময়ন্তীর একটা শিল্পকর্ম। অনেক ভেবে চিনতে অশেষ একটা পারফিউম দেবে বলে ঠিক করল। জিনিসটা ছোট্টখাট্ট হবে, আর সব মেয়েই পারফিউম পছন্দ করে। দময়ন্তীর অবশ্য সাজ পোশাকের দিকে তেমন মন নেই। অনেক সময়ই কাছে রুমাল থাকে না, আঁচল দিয়ে মুখ মোছে। নিউ মার্কেটের যে দোকানটা থেকে অশেষ নিয়মিত ব্লেড কেনে, সেই দোকানটায় গিয়ে হাজির হলো অফিস ছুটির পর। দোকানের মালিক অশেষের চেনা। অশেষ আজ ব্লেডের বদলে পারফিউম চাইল বলে মালিকটি বেশ অবাক হলেন। তিনি দু তিন রকম পারফিউম বার করতেই অশেষ আবার বলল, ছেলেদের নয়, মেয়েদের। অনেক দেখে শুনে একটার গন্ধ তার বেশ পছন্দ হলো। জিনিসটা বিলিতি, মোটামুটি মাঝারি ধরনের দাম। সেটা কিনতে গিয়েও অশেষ একটু থমকে গেল। কিছু একটা তার মনে পড়ল। সে জিজ্ঞেস করল, এরকম আর আছে? মালিক বললেন, ঠিক এরকম তো আর নেই। অশেষ বলল, আমার ঠিক এক রকম দুটি চাই। সেরকম পাওয়া গেল না। অশেষ তাহলে একটাও কিনবে না। দোকানের মালিক রীতিমতো অবাক। তবু তিনি বললেন, আচ্ছা দাঁড়ান, আমি অন্য দোকান দেখে আসছি, যদি অন্য কোথাও থাকে। তিনি খুঁজে পেতে আর একটি ঠিক ওই রকম জিনিস নিয়ে এলেন। অশেষ দাম মিটিয়ে বেরিয়ে এলো। দুটি পারফিউমের শিশি রাখল দু পকেটে।
দময়ন্তীর সঙ্গে দেখা করার কথা ঠিক সাড়ে ছটায়। ন্যাশনাল লাইব্রেরি থেকে পড়াশোনা শেষ করে সে এসে দাঁড়াবে থিয়েটার রোডের মোড়ে। দময়ন্তী আগেই এসে পৌঁছে গেছে। তার হাতে একগাদা বই, কপালের উপর কয়েক গোছা চুল উড়ে এসে পড়েছে, মুখে একটা ক্লান্ত ভাব। কিন্তু অশেষকে দেখেই সে উজ্জ্বলভাবে হাসল। দময়ন্তীর গায়ের রং বেশ কালো, একমাত্র হাসির সময়ই তার গায়ের রঙের কথা মনে থাকে না। অশেষের দেরি হওয়ার জন্য দময়ন্তী একটুও রাগ করল না। সে নিজেই রাস্তা পেরিয়ে এসে বলল, আমার বইগুলো একটু ধরো তো, আঁচলটা ঠিক করে নিই। অশেষ ট্যাক্সি ছাড়েনি, সেটা রাস্তার পাশে দাঁড়ানো। অশেষ দময়ন্তীকে বলল, উঠে পড়ো চটপট। কোথায় যাব? সে দেখা যাবে, উঠে পড়ো তো। আমি কিন্তু কোনো রেস্টুরেন্টে যাব না, আমার খিদে পায়নি। কিন্তু অশেষ তো কোনো রেস্টুরেন্টে যাবে বলেই ঠিক করে রেখেছে। তাছাড়া আর কোথায় যাওয়া যায়? আর কোথায় দুজনে মুখোমুখি বসে কথা বলা যায়, যেখানে আর কেউ এসে বিরক্ত করবে না? ট্যাক্সি এসে রেস্টুরেন্টের সামনেই থামল। দময়ন্তী বলল, তবু তুমি এখানে এলে? বললাম না আমার একটুও খিদে পায়নি। ন্যাশনাল লাইব্রেরির ক্যান্টিনে তিনখানা সিঙাড়া খেয়েছি। তাহলে আর কোথায় যাব? চমৎকার হাওয়া দিচ্ছে, চলো না আমরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই, ময়দান দিয়ে হাঁটতে পারি। সে পরে দেখা যাবে, এখন এখানেই এসো। দময়ন্তী খানিকটা অনিচ্ছার সঙ্গেই ভেতরে ঢুকল। ভেতরটায় চাপা অন্ধকার, কয়েকটি টেবিলে নারী পুরুষ বসে আছে, কিন্তু কারুর কথার কোনো শব্দ শোনা যায় না। একটা টেবিল খালি পাওয়া গেল। দময়ন্তীর খিদে না থাকলেও অর্ডার দিতে হলো এক গাদা খাবারের। শুধু শুধু তো আর এসব জায়গায় বসে থাকা যায় না। টেবিলে বসেই দময়ন্তী হাত বাড়িয়ে অশেষের একটা হাত চেপে ধরল, আবার হেসে বলল, আমি তোমায় খুব বিরক্ত করি, তাই না? কেন? তুমি রাস্তায় কেন আমার সঙ্গে হাঁটতে চাও না আমি জানি, তবু মনে থাকে না, প্রত্যেকবার ভুলে যাই।
কেন হাঁটতে চাই না? কারণ আমি দেখতে ভালো না, তোমার পাশে আমাকে মানায় না। অশেষ গম্ভীর মুখ করে বলল, ঠিক ধরেছ তো, কোনো রাজকন্যা টন্যা ছাড়া আমি আর কারুর সঙ্গে হাঁটতেই পারি না। দময়ন্তী বলল, দূর বোকা, রাজকুমারীরা রাস্তায় হাঁটতে যাবে কেন? তারা কখনো এই ধুলো ভরা রাস্তা দিয়ে হাঁটে? তাছাড়া তুমি আজকাল আর সেরকম রাজকুমারী পাচ্ছ কোথায়? সবই তো চলে গেছে গল্পের বইয়ের মধ্যে। এবার আসল কারণটা বলবো? তুমি রাস্তা দিয়ে হাঁটতে ভয় পাও, কারণ কেউ তোমাকে দেখে ফেলতে পারে। অশেষ বলল, এই কারণটা অনেকটা ঠিক, তবে এই রকম কারণে সাধারণত মেয়েরাই ভয় পায়। একটা ছেলের ভয় পাওয়া ঠিক যেন মানায় না। তুমি পাও, কারণ মনিকা যদি কখনো তোমাকে দেখে ফেলে আমার সঙ্গে। এটা অশেষ একেবারে অস্বীকার করতে পারল না, কারণ মনিকা তার বোন, সে দময়ন্তীর বিশেষ বান্ধবী। মনিকা ঘুণাক্ষরেও জানে না যে অশেষের সঙ্গে দময়ন্তীর কোনো সম্পর্ক আছে। তবু দুর্বল যুক্তি দেবার চেষ্টায় বলল, মনিকা এই সময় এদিকে আসবে কেন? ওর চেনাশোনা কেউ তো দেখে ফেলতে পারে। কথাটা বলেই দময়ন্তী মুখটা ঝুঁকিয়ে দিয়ে বলল, এখানে তো আমাদের চেনাশোনা কেউ নেই, এখানে তোমাকে একটা চুমু খাবো, ভীষণ ইচ্ছে করছে। অশেষ একটু চমকে উঠে বলল, এত লোকজনের মধ্যে? তাতে কি হয়েছে, আমি কাউকে গ্রাহ্য করি না। ঠিক আছে, খাও, দেখি তোমার কত সাহস। ঠোঁট দুটো গোল করে দময়ন্তী একটা ভঙ্গি করল, তারপর বলল, এই তো খেলাম, মনে মনে কেউ দেখতে পেল না। অশেষ পকেটে হাত ঢোকালো। এই কি উপহারটা দেবার সময়, নাকি আর একটু পরে? ঠিক সময় মতন হওয়া দরকার। বেয়ারা এসে খাবার দিয়ে গেল। তখন ওরা চুপচাপ। দময়ন্তী কিন্তু তখনও অশেষের হাতের ওপর থেকে নিজের হাত সরিয়ে নেয়নি। অশেষের লম্বা লম্বা আঙুলগুলো নিয়ে খেলা করছে। অশেষ বলল, একটু কিছু খাও তুমি। দময়ন্তী সে কথা গ্রাহ্য না করে জিজ্ঞেস করল, তোমাদের অফিসের সেই গণ্ডগোলটা মিটে গেছে? না, ঠিক মেটেনি, সহজে মিটবেও না। আমি তোমাদের মালিককে গিয়ে একদিন বলবো কেন এরকম অসভ্য ব্যবহার করছেন। অশেষ হেসে উঠল। অদ্ভুত পাগলের মতন কথা। কোনো মেয়ে হঠাৎ তার প্রেমিকের অফিসের মালিকের সঙ্গে এইভাবে কথা বলতে পারে? এসব কথা দময়ন্তীরই শুধু মাথায় আসে। দময়ন্তী বলল, এক কাজ করো, তুমি ওই চাকরি ছেড়ে দাও। যে চাকরিতে মনের কোনো সুখ নেই সেখানে চাকরি করার কোনো মানে হয়? চাকরি ছেড়ে দিলে খাবো কি? আমি চাকরি করে তোমাকে খাওয়াবো? সেটাও তো একটা চাকরি। তুমি জানো না, কোনো চাকরিই ভালো নয়। একটুক্ষণ চুপ করে থাকার পর অশেষ দময়ন্তীর হাতে একটু চাপ দিয়ে বলল, তোমাকে আমি খুব ভালোবাসি। এ তো জানা কথাই, দুজনে যে দুজনকে ভালোবাসে তা তো মনের মধ্যে গাঁথা হয়ে আছে, তবু বারবার মুখে বলতে ইচ্ছে করে। ভালোবাসা শব্দটা নিজের কানেও শুনতে ভালো লাগে। দময়ন্তী জিজ্ঞেস করল, আচ্ছা তুমি আমাকে কেন ভালোবাসো বলো তো? অশেষ বলল, ও আবার কি কথা, কেন ভালোবাসি তা আবার মুখে বলা যায় নাকি? তবু আমি একটা সাধারণ মেয়ে, দেখতে ভালো নয়, সবার সঙ্গে ঝগড়া করি। অশেষ দময়ন্তীর চোখের দিকে স্থির চোখ রেখে বলল, তুমি যে তুমি, সেই জন্যই তোমাকে আমি ভালোবাসি। এই সবই পুরনো কথা, পৃথিবীতে বহুবার বলা হয়ে গেছে। তবু সেই প্রায়ান্ধকার রেস্টুরেন্টে টেবিলের দুপাশে মুখোমুখি বসে দুজনে খানিকটা ঝুঁকে এসে যখন এই কথা বলে, তখন ওদের চোখে চোখে একটা আলাদা জগৎ তৈরি হয়ে যায়। তখন ওদের রক্তে তরঙ্গ ওঠে। সেই মুহূর্তে ওরা দারুণ সুখী। পৃথিবীতে এরও দাম আছে। দময়ন্তীর হাতে একটু টমেটো সস লেগে গেছে, বেয়ারা ন্যাপকিন দেয়নি। সে অশেষের দিকে হাত বাড়িয়ে বলল, তোমার রুমালটা দাও তো। রুমালের জন্য পকেটে হাত দিয়ে অশেষ ভাবল, এইটাই সেই মুহূর্ত। প্রথমে সে রুমালটি বার করে দিল। দময়ন্তীর হাত ও মুখ মোছা হয়ে যাবার পর সে ছোট্ট কাগজের বাক্সটা বার করল। লাজুকভাবে বলল, তোমার জন্য একটা জিনিস এনেছি। দময়ন্তী বেশ অবাক। সেটা নিতে নিতে জিজ্ঞেস করল, এটা কি সেন্ট? কোথায় পেলে? এ তো দারুণ দামি জিনিস।
অশেষের মাথায় চট করে একটা মিথ্যে কথা এসে গেল। তার এক বন্ধু জাহাজে কাজ করে, সে তো বলতেই পারে যে তার বন্ধু জাহাজ থেকে এনে দিয়েছে, তাহলে ব্যাপারটা খুব সহজ দেখায়। কিন্তু কথাটা বলতে গিয়েও অশেষ থেমে গেল। এই রকম আনন্দের মুহূর্তে সে কেন মিথ্যে কথা বলবে? যত নিরীহই হোক তবু তো মিথ্যে। সে বলল, কিনেছি। দময়ন্তী শিশির মুখটা খুলে গন্ধ নিল, বুক ভরা নিঃশ্বাস টেনে বলল, আহ, দারুণ, এত সুন্দর গন্ধ, এই জিনিসটা এত ভালো। দময়ন্তী উচ্ছ্বসিত হয়ে উঠল একেবারে। দময়ন্তী ছটফটে স্বভাবের মেয়ে, সে মনের আনন্দ চেপে রাখতে পারে না। তার সারা শরীর দিয়ে আনন্দ ফেটে বেরোয়। এই আনন্দটুকু দেখতে খুব ভালো লাগে অশেষের। বাঁ হাতের কবজিতে খানিকটা পারফিউম লাগিয়ে বারবার শুকতে লাগলো দময়ন্তী। তারপর জিজ্ঞেস করল, তুমি এটা কবে কিনলে? আজ? হ্যাঁ। কেন? তুমি একটা দোকানে গিয়ে মেয়েদের পারফিউম চাইলে? শুধু আমার কথা ভেবে? আমি বিশ্বাসই করতে পারছি না। কেন? আমি একটা আধটা ছোটখাটো জিনিস কিনতে পারি না বুঝি? তবু শুধু আমারই জন্য, শুধু আমার কথা ভেবে আমার এত আনন্দ হচ্ছে। অবশ্য ব্যাপারটা পুরোপুরি সত্যি নয়। প্রথমে দময়ন্তীর কথা ভেবেই পারফিউমটা কিনতে গিয়েছিল অশেষ। তারপরই তার মনে পড়েছিল মনিকার কথা। মনিকা তার ছোট বোন, একমাত্র বোন। মনিকার সঙ্গে একসময় দারুণ ভাব ছিল দময়ন্তীর। কি একটা কারণে এখন দারুণ ঝগড়া হয়ে গেছে। ঝগড়ার কারণটা দময়ন্তী কোনো দিন মুখ ফুটে বলে না, মনিকার কাছেও জিজ্ঞেস করা যায় না। এখন দুজনের মুখ দেখা দেখি প্রায় বন্ধ। অথচ অশেষ যে দুজনকেই ভালোবাসে, প্রেমিকা আর বোন, এই দুজনকে ভালোবাসা দুরকম, কিন্তু দুটোই তো খুব তীব্র। মনিকাও তার দাদাকে ভালোবাসে অন্ধের মতন। দাদার কাছে সে কোনো কথাই লুকোয় না, একমাত্র দময়ন্তীর সঙ্গে তার ঝগড়ার কারণটা ছাড়া। অশেষও মনিকার কাছে কিছুই লুকোয়নি, একমাত্র এই দময়ন্তীকে ভালোবাসার কথাটা ছাড়া।
দময়ন্তীর জন্য পারফিউমটা কিনতে গিয়ে অশেষ তাই মনিকার জন্যও একটা কিনেছিল। দুজনকেই সে ভালোবাসে, তাই দুজনকে একই উপহার দেবে। মনিকা আর দময়ন্তীর মধ্যে ভাব থাকলে এই কথাটা দময়ন্তীকে এক্ষুনি বলে দিত অশেষ, কিন্তু এখন বলে ফেললে হয়তো দময়ন্তীর আনন্দটা একটু কমে যাবে। তবে অশেষের ধারণা, মেয়েলি ঝগড়া বেশি দিন টেকে না। আবার হঠাৎ মনিকার সঙ্গে দময়ন্তীর একদিন ভাব হয়ে যাবে ঠিকই। এর মধ্যে আর মাথা গলিয়ে লাভ নেই, কিছুটা সময় কেটে যাক বরং। দময়ন্তী বলল, আমার এত ভালো লাগছে, আমার কি ইচ্ছে করছে জানো? ইচ্ছে করছে তোমাকে খুব আদর করতে, কোথাও পাশাপাশি শুয়ে আদরে আদরে তোমাকে পাগল করে দেব। অশেষের কান দুটো একটু গরম হয়ে এলো। এইসব কথা সাধারণত মেয়েরা বলে না, ছেলেরাই বলে। কিন্তু দময়ন্তীর মুখে কোনো আগল নেই, সে লজ্জা পায় না। গৌতম সান্যালের ফাঁকা ফ্ল্যাটে একদিন সে আর দময়ন্তী সত্যিই শুয়েছিল। সেদিন দময়ন্তী একটুও লজ্জা পায়নি। সে বলেছিল, সেক্স জিনিসটা খুব স্বাস্থ্যকর জিনিস, শরীর মন কিরকম হালকা ঝরঝরে হয়ে যায়। কেন আমরা প্রায়ই এত কাছাকাছি আসি না? এসব কথার জন্য দময়ন্তীকে মোটেও নির্লজ্জ বলা চলে না। তার ব্যবহারে একটা অস্বাভাবিক সরলতা আছে, কোনো রকম ন্যাকামি সে পছন্দ করে না। দময়ন্তী বলল, আমি তো আর কিছুই চাই না, আমি তোমাকে বিয়ে করতে চাই না, তোমার জীবনে ভাগ বসাতে চাই না, শুধু তোমাকে একটু আদর করতে আর আদর পেতে চাই। কেন বিয়ে করতে চাও না? আমি কি এতই অযোগ্য? আমাকে বিয়ে করলে তুমি অসুখী হবে। তোমার বোন আমাকে দু চক্ষে দেখতে পারে না। আমরা ব্রাহ্মণ নই বলে তোমার মাও আমাকে পছন্দ করবেন না। আমি তবে সেখানে গিয়ে কি করব? আমরা যদি আলাদা বাড়ি নিয়ে থাকি তাহলে তোমাদের সংসার ভেঙে যাবে। আমি কেন সেরকম স্বার্থপরের মতন কাজ করব? ভালোবাসা তো মানুষকে স্বার্থপর করে না। কিন্তু আমি যে তোমাকে চাই দময়ন্তী। আমিও তোমাকে চাই, তা বলে আমি স্বার্থপর হতে চাই না। আমি জানি তুমি আলাদা হয়ে থাকতে পারবে না। কেউ কেউ পারে, সবাই পারে না।
তোমার মা বাবা ভাই বোনকে ছেড়ে থাকতে তুমি সব সময় কষ্ট পাবে মনে মনে। সেই জন্যই তো বললাম আমি কিছুই চাই না, শুধু আমাকে একটু ভালোবাসতে দেবে তো? অশেষ আর কিছু বলল না। এখন আর কথা বাড়িয়ে লাভ নেই। মনিকার সঙ্গে দময়ন্তীর ঝগড়া একদিন না একদিন মিটে যাবেই। বন্ধুতে বন্ধুতে ওরকম ঝগড়া হয়, আবার ভাব হয়ে যায় গলায় গলায়, তখন সব ঠিক হয়ে যাবে। বিল মিটিয়ে অশেষ উঠে পড়ল। গৌতম সান্যালের ফ্ল্যাটে আর যাওয়া যাবে না, তার মা বোনেরা এসে গেছে বেনারস থেকে। তবে এখন কোথায় যাওয়া যায়? অশেষ নিজেও দারুণ ছটপটানি অনুভব করছে। হাঁটতে হাঁটতে ওরা গঙ্গার ধারে চলে এলো। কখন এক পশলা বৃষ্টি হয়ে গেছে, তাই এ জায়গাটা এখন বেশ ফাঁকা। গাছের তলায় নির্জন বেঞ্চ পাওয়া যায়, এখানে কেউ ওদের দেখছে না। দময়ন্তী অশেষের শার্টের বোতাম খুলে সেখানে হাত বুলোয়, তারপর একবার সেখানে তার মুখ রাখে। অশেষ তার মুখটা তুলে আনে নিজের মুখের কাছে। চুম্বনটি বেশ দীর্ঘস্থায়ী হয়। দুজনের হাত পরস্পরের পিঠে যেন গেঁথে যায়। নিজেকে ছাড়িয়ে নেবার পর দময়ন্তী বলল, এই চা। কি হলো? সেই পারফিউমটা তুমি যেটা দিলে আনোনি? না তো। ও মা, ছি ছি, তুমি প্রথম একটা উপহার দিলে আর আমি সেটা ফেলে এলাম। কোথায় ফেলে এসেছো? খুঁজে দেখো ব্যাগের মধ্যে। দময়ন্তী তার হাত ব্যাগের সমস্ত জিনিস উল্টে ফেলে খুঁজল। না, সেটা নেই। দময়ন্তী বলল, আমার মরে যেতে ইচ্ছে করছে। অশেষ সান্ত্বনা দিয়ে বলল, যাকে, এমন কিছু দাম নয়, পরে আর একটা। দময়ন্তী কান্না মেশানো গলায় বলল, আমার কাছে ওটার দাম অনেক। তুমি আজ প্রথম আমাকে একটা জিনিস উপহার দিলে, আর আমি সেটাই মনের ভুলে। কোথায় রেখেছিলে? টেবিলের ওপর একবার রেখেছিলাম মনে আছে, তারপর হঠাৎ এমন তাড়াহুড়ো করে চলে আসা হলো। তুমি দেখোনি? না তো। চলো। কোথায়? আবার ওই রেস্টুরেন্টে ফিরে যাব। এখন আর ওখানে গিয়ে কোনো লাভ আছে? এর মধ্যে আরো কত লোক এসেছে। তবু আমি একবার যাবই।
অশেষের আর ফিরে যাবার ইচ্ছে ছিল না, কিন্তু দময়ন্তী সাংঘাতিক জেদি, সে যা বলবে তা করবেই। গঙ্গার ধারের এমন নিরালা মুহূর্ত ছেড়ে আবার ফিরে যেতে হবে সেই রেস্টুরেন্টে। ট্যাক্সি পাওয়া গেল না, হেঁটেই যেতে হলো অতটা পথ। ওরা যখন সেখানে পৌঁছল তখনই একজোড়া ছেলে মেয়ে বেরুচ্ছে। ছেলেটি অশেষের চেনা, তাদের সঙ্গে কলেজে পড়তো এক ইয়ারে, অন্য সাবজেক্ট ছিল, কিন্তু ইউনিয়নের পান্ডাগিরি করত বলে ওর মুখ চেনা ছিল সকলের। চাঁদা তোলার নামে পয়সা চুরির কি একটা বদনামও রটেছিল মনে আছে। পাছে ছেলেটি তাকে দেখতে পায়, তাই অশেষ একটু পাশ ফিরে দাঁড়ালো। ওরা বেরিয়ে যাবার পর সে আর দময়ন্তী ভেতরে ঢুকল। তাদের টেবিলটা এখনো ফাঁকা। দময়ন্তী চটপট সেটার কাছে পৌঁছে গেল, কিন্তু সেন্টের শিশিটা নেই। বেয়ারাকে ডেকে জিজ্ঞেস করা হলো। না, সে কিছু জানে না, সে তো দেখেনি। আরও তিন চারজন বেয়ারা ভিড় করে এলো। সেন্টের শিশি? না, কেউ দেখেনি। এই টেবিলে আর কেউ বসেছিল? হ্যাঁ, এক ভদ্রলোক আর ভদ্রমহিলা বসেছিল। এই তো এই মাত্র বেরিয়ে গেল, এক মিনিটও হয়নি। তাহলে ওরাই নিয়েছে। ছেলেটির চুরির বদনাম ছিল। ও কি একটা দামি সেন্টের শিশি দেখলে ছাড়বে? নিশ্চয়ই ওটা দেখে টপ করে পকেটে ভরে নিয়েছে মেয়েটির অজান্তে। তারপরে কোনো এক সময় ওটাই মেয়েটিকে উপহার দিয়ে চাল মারবে, বিনা পয়সায় উপহার। দময়ন্তী আর অশেষ চোখে চোখে তাকালো। তা বলে অশেষ তো আর এক্ষুনি ছুটে গিয়ে ছেলেটিকে চ্যালেঞ্জ করতে পারে না। হঠাৎ দৌড়ে গিয়ে তো আর বলা যায় না আপনার পকেট সার্চ করব, দেখি একটা সেন্টের শিশি আছে কিনা। দময়ন্তীর চোখে প্রায় জল এসে গেছে। অশেষ তার হাত ধরে বলল, চলো। বাইরে বেরিয়ে এসে দময়ন্তী বলল, ভালো লাগছে না আমার, আর একদম ভালো লাগছে না। তুমি মনে করে শুধু আমার জন্য আজ একটা জিনিস কিনলে, সেটাই আমি। ওরকম একটা সেন্ট তো কালই আবার কিনে দেওয়া যায়, কিন্তু দময়ন্তী সে কথা বুঝবে না। ওর কাছে একটা জিনিসের শুধু দামেই তার মূল্য নয়, কোন সময় কখন দেওয়া হলো সেটাই আসল কথা। পকেট থেকে সিগারেট বার করতে গিয়ে অশেষের হাতে আর একটা প্যাকেট ঠক করে লাগলো। সে চমকে উঠে দময়ন্তীর দিকে তাকালো। দময়ন্তী কিছু টের পায়নি তো? সেও তো কম নির্বোধ নয়।
দ্বিতীয় শিশিটার কথা সে ভুলেই গিয়েছিল এতক্ষণ। এটাই তো দময়ন্তীকে দিয়ে দিলে হয়, মনিকাকে কাল আর একটা কিনে দিলেই হবে। দময়ন্তীর আজকের আনন্দটা নষ্ট করার কোনো মানে হয় না। ইস, গঙ্গার ধারেই এ কথাটা কেন যে মনে পড়েনি, তাহলে আর এত দূর আসতে হতো না। সে মিষ্টি হেসে বলল, তোমার যা ভুলো মন, মাঝে মাঝে তোমার শাস্তি পাওয়াই উচিত। দময়ন্তী বলল, আমার মরে যেতে ইচ্ছে করছে। থাক, আর মরতে হবে না। পকেট থেকে দ্বিতীয় শিশিটা বার করে বলল, এটা কি? দময়ন্তী স্তম্ভিত হয়ে গেল। নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। সে জিনিসটার আশা একদম ছেড়ে দিয়েছিল। তুমি এটা লুকিয়ে রেখেছিলে? লুকিয়ে রাখবো কেন? তুমি ভুল করে টেবিলে ফেলে যাচ্ছিলে, তাই দেখে আমি পকেটে ভরে নিলাম। তুমি কি অসভ্য, এতক্ষণ সে কথা বলনি, শুধু শুধু আমাকে। বললাম না, তোমার শাস্তি পাওয়া দরকার। তাছাড়া আমি সামান্য একটা জিনিস উপহার দিয়েছি, সেটার জন্য যে তোমার এতটা আগ্রহ, সেটা দেখতেও আমার খুব ভালো লাগছিল। এই সময় সাদা কোট পরা একজন লোক হন্তদন্ত হয়ে এগিয়ে এলো ওদের দিকে। লোকটি এখানকার স্টিওয়ার্ড। সে বলল, স্যার, আপনারা কি এক শিশি পারফিউম ফেলে গিয়েছিলেন? বেয়ারারা মেরে দিতে পারে বলে সেটা আমার কাছে রেখেছিলাম, ওরা আমাকে এই মাত্র বলল। লোকটা কোটের পকেট থেকে শিশিটা বার করে অশেষের হাতে দিয়ে আবার চলে গেল। দময়ন্তী বিহ্বলভাবে তাকালো অশেষের দিকে। অশেষ আর কি বলবে, সব কথা এখন বুঝিয়ে বলা যাবে না। তাই সে চালাক সাজার চেষ্টা করে বলল, ম্যাজিক, ম্যাজিকের চোটে আমি একটা শিশিকে দুটো বানিয়ে ফেললাম, দেখলে তো আমার ক্ষমতা। দময়ন্তী হাসল না, তার মুখখানা ম্লান হয়ে গেছে। তার অপার সরলতা দিয়েও এই রহস্যের মর্ম বুঝতে পারল না। বন্ধুরা, শেষ হলো আজকের গল্প। গল্পটি শুনে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে প্রিয়জনদের সাথে শেয়ার করো এবং বাংলা সাহিত্যের আরও নিত্য নতুন ভিন্ন স্বাদের গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য একান্ত অনুরোধ রইল এবং আমন্ত্রণ রইল পরবর্তী গল্প শোনার জন্য। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।